দর্শক, স্বাগত জানাচ্ছি 24 ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেট এমসি কলেজ মাঠে এবং আপনারা দেখছেন এমসি কলেজ মাঠ লোকে লোকারণ্য, পুরো মাঠটি ভরে যাবে। এই দেখুন, লোকজন আসা শুরু হয়েছে এবং ডক্টর মিজানুর রহমান আজহারি এখন সিলেটে অবস্থান করছেন এবং তার বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ এমসি কলেজ মাঠে অবস্থান করছেন। আপনারা দেখছেন, এই দেখুন। স্মরণকালের উপস্থিতি এমসি কলেজ মাঠে। আমরা আপনাদেরকে মাঠটি ঘুরে ঘুরে দেখাচ্ছি একটু। এই দেখুন, স্মরণকালের উপস্থিতি এমসি কলেজ মাঠে। লোকজন মাঠে প্রবেশ করছেন ডক্টর মিজানুর রহমান আজহারির বক্তব্য শোনার জন্য। দলে দলে লোকজন এমসি কলেজ মাঠে প্রবেশ করছেন, আপনারা দেখছেন, এই দেখুন। দর্শক, ডক্টর মিজানুর রহমান আজহারি সিলেটে এই প্রথম এই মাহফিলে বক্তব্য রাখবেন এবং তার বক্তব্য শোনার জন্যে লক্ষ লক্ষ মানুষ এমসি কলেজ মাঠে অবস্থান করছেন, অপেক্ষা করছেন মিজানুর রহমান আজহারির বক্তব্য শোনার জন্যে। এবং স্মরণকালের উপস্থিতি এমসি কলেজ মাঠে আপনারা দেখছেন। এই হচ্ছে স্টেজ, সামনে যে স্টেজ দেখছেন, এখান থেকে মিজানুর রহমান আজহারি কিছুক্ষণ পর বক্তব্য রাখবেন। দলে দলে লোকজন প্রবেশ করছেন মাঠে এবং আস্তে আস্তে পুরো মাঠটি ভরে যাচ্ছে।
শুধু সিলেট নয়, সিলেটের বাইরে থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মিজানুর রহমান আজহারির বক্তব্য শোনার জন্য লোকজন আসছেন এবং অনেকেই আবার 2-3 দিন আগ থেকে সিলেটে অবস্থান করছেন শুধু আজকের এই বক্তব্য শোনার জন্যে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি মাঠটি, মাঠের চতুর্দিকে আমরা দেখাচ্ছি আপনাদের স্মরণকালের উপস্থিতি সিলেট এমসি কলেজ মাঠে। এবং সিলেটের সবচেয়ে বড় এই মাঠটি এমসি কলেজ মাঠ। কয়েক লক্ষ মানুষের ধারণ ক্ষমতা রয়েছে এই মাঠে। পুরো মাঠটি ভরে যাবে। দলে দলে লোকজন প্রবেশ করছেন মাঠে। দর্শক, আমরা শুধু আজকে যে কত লোকজন মাঠে উপস্থিত রয়েছেন এবং স্মরণকালের উপস্থিতি সেটু দেখানোর জন্য আমরা মাঠের বাইরে থেকে আপনাদেরকে এই মুহূর্তের চিত্র দেখাচ্ছি। স্মরণকালের উপস্থিতি এমসি কলেজ মাঠে এবং মিজানুর রহমান আজহারি বর্তমানে সিলেট অবস্থান করছেন। কিছুক্ষণ পরে তিনি তার মূল্যবান বক্তব্য রাখবেন। তার বক্তব্য শোনার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এমসি কলেজ মাঠে অবস্থান করছেন।